কিয়ামতের ময়দান যেদিন আল্লাহ খাড়া করব, ও ভাইয়া একবার চিন্তা লাগাও, জমিন ওখান দিয়ে আল্লাহ তামার বানাইব, এই জমিন রইত নাই। যাসামাউন ফাতারাত, সাতটা আসমান দিয়ে আল্লাহ ভাঙ্গিয়া জয়ী রই করি লাইব রে ভাই। ই আকাশ, দুনিয়ার বিজ্ঞানে জ্ঞান আপনার সার্চ করিয়া কইছেন আকাশ বলতে কিচ্ছু নাই, মহাশূন্য। দুনিয়ার শিক্ষিত হলে কইছেন আকাশ মহাশূন্য, আকাশ নাই, ওলা নাইনি? হ্যাঁ না কো নাকি? আর আল্লাহ কইছেন খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, আসমান সাতটা বানাইছি, একটা নাই, জেলা তাক হিসাবে একটার উপরে একটা আরেকটার উপরে সাত আসমান আমি বানাইছি। একবার আরেকবার কইছি সুবহানাল্লাহ। তাইলে দুনিয়ার জ্ঞান বিজ্ঞান সায়েন্সের আকল ও আকাশের তলে রইছিলেন, হ্যাঁ, আর কোরআনি আকল সাত আসমান ছেদ করিয়া আল্লাহর আরশ পর্যন্ত গেছে। আর আবার কও সুবহানাল্লাহ। আমার ভাই অকল আর বুজুর্গ হল, ফয়লা আসমান ও জমিন তাকি যতখান দূরত্ব রে ভাই, তা তাকি এর উপর উপর আসমান হলা অতখান দূরত্ব। ফয়লা আকাশ সত্তর আর সত্তর হাজার বছরের পর দূরত্ব, আলোক বর্ষ দিয়া মাফিয়া বার করতে লাগবো কতখান দূরত্ব। এইভাবে সাতটা আসমান বানায়া সাত আকাশের উপরে আল্লাহ তার আরশ বানাইছে। ও মুসলমান, ও আল্লাহ এত বড় আকাশ বানাইছে, দুনিয়ার সূর্যরে আমরা সবচেয়ে বড় দেখি, আর এই নক্ষত্র আমরা দ্বারো থাকার কারণে আল্লাহ এক একটা নক্ষত্র বানাইছে, ইলা এক কোটি সূর্য এক নক্ষত্রের মধ্যে জায়গা হইবা। একবার কও না সুবহানাল্লাহ। ও আল্লাহর আকাশ এখান কত বড় একবার চিন্তা করো। ও আল্লাহ কইলা ইজা সামাউন ফাতারাত, আমি ও সাত আসমান ভাঙ্গিয়া যেমনে ইসরাফিলে ফু দিবা, সাতটা আসমান ভাঙ্গিয়া রই রই হয়ে যাইবা, এই আকাশ সারা ভাঙ্গিয়া শেষ হয়ে যাইবা। ওয়াইজাল কাওয়াকিবুন তাসারাত, যত গ্রহ নক্ষত্র তোমরা দেখলাই সৌরজগৎ থাকি লইয়া আর যত জগতের যত গ্রহ নক্ষত্র আছে, হে জওয়ান একবার চিন্তা করো, সারা আপনার সারা ছুটি ছুটি পড়ে যাইবা। আমার আল্লাহ কইলা ওয়াইজাল কাওয়াকিবুন তাসারাত ওয়াইজাল বিহারু ফুজ্জিরাত, মাটির আপনার মাটির আপনার সমুদ্রের যা পানি, দুনিয়ার যা পানি দেখরায় সারা পানি খাওয়ায় বাসাইয়া দিলাইবা। ওয়াইজাল কুবুর বুসিরাত, আর মাটির ফেটো যা কিচ্ছু আছে সারা কবরে বার করে দিবা, মাটির সারা বার করে দিলাইবা। কইয়া কইয়া আল্লাহ আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, দুনিয়ার মানুষ গোষ্ঠী বুঝি লাইব কিতা দুনিয়াত কামাইয়া তৈয়া গেছে আর কিতা লইয়া গেছে রে ভাই। ইটা কিয়ামতের চিন্তাও করি না তো। হ্যাঁ, তখন জমিন ওখান দিয়ে আল্লাহ তামার বানাইব, আর সূর্য ওটারে আল্লাহ পাকে বানাইয়া আবার আনিয়া আপনার আমার মাথার সৈলার সৈলার ওলা জায়গাত সূর্য যে সময় আইব, এটা একদিনও তো চিন্তা করছো না। যদি খরতায় তো কিয়ামতের প্রস্তুতি লইলাই নেন, তখন মানুষের অবস্থাটা কি হইব? হ্যাঁ, নবী যে ফরমাইলা গুনাহ যা গুনাহগার মানুষ, তার গুনাহ আন্দাজা তার ময়দানে মাসরও আপনার গাম হইব রে ভাই। খেরর নলা পানি, খেরর আঁঠু পানি, খেরর খমর পানি, খেরর গোলা পানি, খেরর সাথী পানি, খেরর হাতার দিব।
ও সময় আল্লাহর আরশের ছায়া থাকবো, আল্লাহর রহমতের ছায়া থাকবো। আমার আল্লাহ পাকর নবী ফরমাইরা, সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি, আল্লাহর আরশের ছায়ার তলে সাত প্রকার মানুষের জায়গা পাইব। আমার আল্লাহ রসুলে ফরমাইতা, যেদিন আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকতো নাই। এক নম্বর ইমামুন আদিল, আমার আল্লাহ কইলা ন্যায়পরায়ণ শাসক যে হইব, ন্যায়পরায়ণ মানুষ যে হইব, যার মাঝে নিয়া থাকব, নিয়ালা মানুষের কাল কিয়ামতের ময়দান আল্লাহ আরশের ছায়ার তলে জায়গা দিলাইবা। একবার কও না সুবহানাল্লাহ। আমরা কাছে নিয়া নাই, মানুষ সেলফিশ, তার ব্যাপারে সারা নিয়ে আসে, মানুষের ব্যাপারে গেলে সারা অন্যায় করে, তার মতলব ধরিলে অন্যায় যায়। হ্যাঁ, এরপরে দুই নম্বরে যুবক, আল্লাহ রসুল ফরমাইতা দুই নম্বরে শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ও জওয়ান রে কিয়ামতের ময়দান আমার আল্লাহ আরশের ছায়ার তলে জায়গা দিবা যে জওয়ানে তার যে মানুষে তার যৌবন কাল খান, তার যৌবন পিরিয়ড খান আল্লাহর ইবাদতের মধ্যে আপনার আয়েশক নেশাযুক্ত হইয়া লাগাইয়া রাখছে রে ভাই। ও জোয়ান, তুমি তোমার জোয়ানি অন্বেষণ করো, বর্তমানে তোমার জোয়ানি খান কোন রাস্তায় চলে রে ভাই? একবার জোয়ানির চিন্তা করলাই না যে ময়দানে মাহশর আল্লাহর আরশর ছায়ার তলে জায়গা হইতাইনি যদি কই, সারাই তো কইবার জি হয়, তোরা খানা খাও না, তোরা একবার জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন যৌবনকাল তো আমরা চিন্তা করছি, জোয়ানি পিরিয়ড হয় কামাইতে দোন আর নাই জন, আর আল্লাহ কইলা জোয়ানি আমি তোমারে দিছি, আর কিয়ামতের ময়দানও আরশর ছায়ার তলে জায়গা দিব যদি যুবক যুবতী তোমরা এই সময় খান আমার ইবাদতের মধ্যে খাটাইলাও। ও ভাই, বর্তমানে তুমি তো বেনমাজি হইয়া গুররায়, সুদ লইয়া, ঘুষ লইয়া, মদ লইয়া, জুয়া লইয়া, ড্রাগস লইয়া, পাবজি খেলা লইয়া, বেপর্দেকি লইয়া, সিনেমা লইয়া, না ফেসবুক লইয়া, ইয়াদ রাখো কিয়ামতের ময়দানও যেদিন উঠিবাই এই জওয়ানির সওয়ালের জবাব না দিয়া তুমি আগে দি ফাউডি টান দেওয়া সম্ভব নাই। আল্লাহর কসম, এই মাটির শরীরের নাম মানুষ নাই। আমরা এগুলো তো আল্লাহ বানাইয়া কইছে, মিনাহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
আমরা সারাই পড়ি নানি, মাতই না, আমরা মনে করি মাটি দিবার দোয়া পড়ি। আল্লাহ কর চিন্তা করো তোমরা, মিনহা খালাকনাকুম, তোমরা রে আমি মাটি দিয়া বানাইছি, ওয়া ফিহা নুঈদুকুম, ও মাটির মধ্যে তোরে আবার ঢুকাইয়ার আমি, ও মাটির তোরে আমি ঢুকাইয়া শেষ করিলে ও মাটি মিশাই দিব। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, কিয়ামতের ময়দানে ও মাটি থাকি আরেকবার তোরে আমি উঠাইম, উঠানির বাদে তোর আখিরাতের জিন্দগি শুরু হইব। কিন্তু মানুষে মৌতর চিন্তাও করে না, কবরের চিন্তাও করে না, হাসরের চিন্তাও করে না। আল্লাহ কইতা, ও দুনিয়ার ইমানদার, তুমি কিতা কামাইছো আর কিতা লইয়া গেছো, কিতা থইয়া গেছো, সারা ভাই ভাই কইয়া কইতা, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ কয়, হে মানুষ, তোমরা রে কোন জিনিসে বাধ্য করলো, কিতায় তোমরা রে দুকা তলাইলো যে তোমরা করিম রাহিম আল্লাহ রে তোমরা ফাউরিলাই। আইজ আমরা হলা ফাউরা ফাউরিছি, নাই তাকি যে আল্লাহ বানাইলা আমরা কথা মানতে রাজি নাই। আমি খোয়াত আসলাম মৌত বড় ভয়ঙ্কর সময়, বিশ্বনবীর সিনার মধ্যে আজরাইলে হাত ফলাইলাম। হযরত আজরাইলে হাত ফলানির বাদে নবীজি কইল, আজরাইল তুমি আমার সিনার মধ্যে হাত রাখলাই, আমি বুধ ভাই আর উহুদের পাহাড় আনি আমার সিনার মধ্যে রাখি দিলাই। ও আজরাইল, আমি বরদাস্ত করতাম পারি আর না। আজরাইল দে, তুমি অত কষ্ট আমার লাগের। হযরত আজরাইল জবাব দেই, নগ বিশ্ব নবী, এই পৃথিবীর যত মানুষের জানলে আমি কবজ করতাম, আমার আল্লাহ আমার বিধান জারি করছে, এর মাঝে সবচেয়ে সরল সহজ লাইনে সারা তাকে সহজভাবে আপনার জান কবজ করার লাগি আল্লাহ আমারে হুকুম দিলাম। নবীজি এই কথা শুনিয়া চকুর পানি ছাড়নার খান্দনার কইন, আজরাইল কি বাক্য শুনাইলাই রে আজরাইল, সবচেয়ে সোজাভাবে যদি আমার জান তুমি কবজ করো তাহলে আমার উম্মতর সিনাত যে সময় হাত ফালাইবাই উম্মতর কত কষ্ট হইব, আমার উম্মতে তো ইমান লইয়া যাবা কঠিন হয়ে যাইব। ও আজরাইল, কিয়ামত পর্যন্ত যত উম্মত দুনিয়াত আইবা সারারে যত কষ্ট দিবার আল্লাহ তোমারে হুকুম করছে, সব কষ্ট এই মুহূর্তে আমার সিনাত দিয়ে দাও, আমার উম্মতের জন্য কোনো কষ্ট বাকি রাখিও না। একবার কইতাম না নি সুবহানাল্লাহ। থোড়া চিন্তা করি রে ভাই, দুনিয়া তাকি যাইবার সময়ও নবীজিয়ে উম্মতর চিন্তা কতরা। এখানে আরশো যে সময় আল্লাহ রসুল গেলা, আরশো গিয়া মেরাজও যে সময় গেলা, ও সময় যাবার বাদে আল্লাহ পাকে নবীজিরে কইল, নবী আপনি আমার আপনার আপনি আমার আরশোর উপরে আকুয়া। একবার কও না সুবহানাল্লাহ। ডিসির দ্বার, ডিসি যদি প্রাইম মিনিস্টারের দ্বারও যায় কিছু ডরাইব না, মাতই না খেলে। হ্যাঁ, চিফ মিনিস্টার প্রাইম মিনিস্টার দ্বারও গেলে কিছু একটা ভয় ভয় আছে না। তো আল্লাহর রসুলে কয় আপনার গিয়া আরশোরে উঠি থাকিলা একটু ভয় ভয় লাগে। ও সময় আল্লাহ কইল, ও আমার হাবিব আপনি আমার আরশোর উপরে আইও খোয়া। আর আবার কই না সুবহানাল্লাহ।
ওই সময় নবীজি ইতস্ত কররা, আল্লাহ কইল আমার হাবিব গো, খেনে তুমি ইতস্ত করবাই? কারণ আমি হইলাম রব্বুল আলামিন আর তুমি হইলা রহমাতাল লিল আলামিন। ও নবী আমার আল্লাহ, ও নবী আমার আল্লাহ যতক্ষণের মধ্যে আছে, তোমার নবীর নবুয়তি যতক্ষণের মধ্যে আছে। আর বার কই সুবহানাল্লাহ। চিন্তা করো, বাকি নবী অকল যারা আইসন মতান্তরে সোয়া লাখ বা সোয়া দুই লাখ নবী, গোষ্ঠীর নবী, এলাকার নবী, একলগে কয় নবী, ই গোটা পৃথিবীর নবী কেউ আসলে না। আমার আল্লাহ কই ও বিশ্ব নবী, যত জায়গার মধ্যে আমার আল্লাহ আছে রে বা ও নবী, অত জায়গার মধ্যে তোমার নবুয়তি আছে। তুমি শুধু দুনিয়ার নবী নাই, তুমি আকাশেরও নবী, হাসরের ময়দানেও তোমার নবুয়তি থাকবো। কারণ কোনো নবীর নবুয়তি থাকতো নাই, তোমার নবুয়তি কিয়ামত পর্যন্ত বাকি আছে। জোরে কও সুবহানাল্লাহ। কারণ আমরা জানি কিয়ামতের ময়দানও মানুষ আপনার ময়দানে মাহশরের ভয়ঙ্কর আযাব ভোগ করতে করতে নবী সকলের পিছে পিছে ঘুরিব শফাআত করবার লাগি। আদম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, সারা নবী সকলে কইবা আমরা দ্বারা সম্ভব নাই, যাও তুমি তাই বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে যাও। কোন সুবহানাল্লাহ। এরপরে নবীজি পয়লাও জমিনও মাথা ফেলাইবা আর নবীজি খান্দা আরম্ভ করবা। আল্লাহ কইবা নবী মাথা উঠাও, কিতা খো আমি মানি লাইমু। বলে ও আল্লাহ, এটা মানুষে বরদাস্ত করতে পারলা না, আপনি কিয়ামতের হিসাবের কামটা আরম্ভ করে দেখুয়া। হোক সুবহানাল্লাহ। ও নবীজির সেই জায়গাত শফাআতে ফয়লা যে হাসরের ময়দান খাম আরম্ভ হইব, এগুলোর নাম হইল শফাআতে কুবরা, যেটা সারা নবী সকল পর্যন্ত লাভবান হইবা, কিয়ামত পর্যন্ত আমরা নবীর নবুয়তি আছে। একবার কই না সুবহানাল্লাহ। তো আমি খোয়াত আসলাম রে ভাই, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার উম্মত হল নবীজি যে সময় আরশের আজিমে যান, ওই সময়ে মেরাজ যাবার বাদে আল্লাহ কয় নবী গো আপনি আরশের উপরে আইও কোয়া, কারণ আমার আল্লাহ যতখানো আছে অতখানো তোমার নবুয়তি আছে। আল্লাহর হাবিব তুমি আমার আরশের উপরে আই যাও। দুজনে গপসপ শুরু হইল। তো আল্লাহ জিকাইন তুমি আমার লগে কিতা লই আইলাই, দুনিয়াটা কিছু আইলাই, আমার লগে সাক্ষাৎ করতে আনছো কিতা? নবীজি কইন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াত ওয়াত তাইয়্যিবাত। কইল গো আল্লাহ, আমার যত মা আমার বদনের আমল আছে, আমার মৌখিক যা আমল আছে, আমার জীবনে যা আমল করছি, সারা গুলামি লইয়া আপনার সামনে আমি হাজির দিলাইছি। কও সুবহানাল্লাহ। ইকান শুনিয়া আল্লাহ আল্লাহ খুশ হইলা, হইয়া কইলা আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কইল নবী আপনার উপরে আমার সালাম আর আমার রহমত আর আমার বরকত আর আমার কও না সুবহানাল্লাহ। কারণ দেখো দুই বন্ধু দুই বন্ধু এখানে হইলে তার বন্ধুত্ব তার গফ করে, আল্লাহর তার হাবিব এখানে হইছেন তার দুষ্টি করিয়া বন্ধুত্ব গফ হইত, কিন্তু নবী দিয়ে লগে লগে যেমনি আল্লাহ কইলা আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু, ওগো নবী আপনার উপরে আমার সালাম, আমার বরকত, আমার রহমত। হওয়ার লগে লগে নবী দিয়ে লগে লগে সালাম ঘুরাই দিলা, কইলা আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। ও আল্লাহ তোমার সালাম শুধু আমার উপরে নাই, আমার উপরে তো আপনার সালাম, তৎসঙ্গে আপনার নেককার গুলাম যারা হইবা ইবাদিল্লাহিস সালিহিন, আপনার গুলাম যারা নেক কাম করনেওয়ালা সারার উপরে তুমি আল্লাহর সালাম। একবার কওলা জুড়ে সুবহানাল্লাহ। হলো গিয়া আল্লাহ রসুলে একলা সালাম লইছেন না, আরশে আজিম উঠার বাদেও নেক ইমানদার উম্মতর লগে আল্লাহর সালাম ওখান আনছেন। একবার কও সুবহানাল্লাহ। কিন্তু আমরা বড় আফসোস, ও নবীরে ফাউরি লইছি, আটতে বইতে নবীর নাফরমানি, আটতে বইতে আল্লাহর নাফরমানি। কিন্তু জানিয়া রাখো দুনিয়ায় কান রইবার জায়গা নাই। আমরা মনে করি আর মৌত হইব, শেষ হয়ে যাবাই। শাইরে কইরা মৌত কো সমঝতে হ্যায় গাফিল, মৌত কো সমঝতে হ্যায় গাফিল ইখতিতামে জিন্দগি, মৌত কো সমঝতে হ্যায় গাফিল ইখতিতামে জিন্দগি, বর হকীকত মৌত হ্যায় সুবহ দাওয়ামে জিন্দগি, বর হকীকত মৌত হ্যায় সুবহ দাওয়ামে জিন্দগি। মনে করি আর মরি যাইমু, শেষ হয়ে যাইব গিয়া। গাফিল যারা তারা মনে করে মৌত ইকার মরার বাদে আমরা জিন্দগি শেষ হইল, আসলে জীবন শেষ হয় নাই, আখেরাতর লম্বা জিন্দগির শুরু তোমার আরম্ভ হইল রে ভাই। আখেরাতর জীবন যেটা শুরু আছে শেষ নাই, সেই জীবনের প্রারম্ভ হইল মৌত দিয়া। আমার ভাই হল আর বুজুর্গ হল, সেই লম্বা জীবন তুমি আল্লাহর নাফরমানি থেকে বাঁচিয়া যদি না যাও, ও ভাই একবার চিন্তা লাগাও, আমি নমাজ যদি তুমি নিয়ে যাইতে না পারো, পয়লা নম্বর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন কবরের জিন্দগি তোমার কাউ জাহান্নাম হয়ে যাইব, দুনিয়া থাকি যাইবার সময় কলমা পড়িয়া যাওয়া কঠিন হইব, ময়দানে মাহশরের যে সময় যাইবা পয়লা হিসাব আরম্ভ হইব। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা। আমার নবী ফরমাইরা কিয়ামতের ময়দানে যে সময় হিসাব আরম্ভ হইব, সর্বপ্রথম নামাজের হিসাব হইব রে ভাই। ইজা সালুহাত সালুহা সাইরু আমালিহি, নবীজি ফরমান যদি নামাজ ঠিক হইব জীবনে যা আমল করছো সব ঠিক হইব। ওয়া ইজা ফাসাদাত, যদি নামাজ ঠিক হইত নাই ফাসাদা সাইরু আমালিহি, জীবনের কোনো আমল আল্লাহর কাছে কবুল হবে না।
আমরা কই বেটা মানুষকে নমাজ না পড়লে তো বালা আছে, কই নানি বলে নমাজ যদি না পড়ে মানুষও বালা আছে। আর আল্লাহর রসুলে ফরমাইতরা এই পৃথিবীর মধ্যে যত জঘন্য মানুষ আছে এর মধ্যে সবচেয়ে জঘন্য জানোয়ার হইল যে নমাজ পড়ে না। সুতরাং আবার আমরা আল্লাহর কাছে নিয়ত করি যে আমরা সারাই নমাজ পড়িব একবার হোক ইনশাআল্লাহ। থোড়া জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন নমাজ কিলো হইতো? আল্লাহ রসুলে ফরমাইতা, ও মুসলমান, নবী যে ফরমাইতা কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার সারা উম্মত জান্নাত যাইবা, ইল্লা মান আবা, আবা যাইতে পারত নাই। সাহাবায়ে কেরামে প্রশ্ন করলা, কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, ও নবীজি আবা কে? নবীজি কইলা মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমারে অনুসরণ করে সে জান্নাতি। ওমান আসানি ফাকাদ আবা, যে আমার নাফরমানি করে সেই তো আবা, আবা জান্নাত যাইত নাই। নবীজি ফরমাইয়া সাল্লু কামা রাআইতুমুনি ইউসাল্লি, নমাজ তুমি তাইন হলা নমাজ পড়ো যেলা আমারে নমাজ পড়তে তুমি তাইন দেখছ। আমরা নবীজির নমাজ দেখছি নি? জোরে মাতই না সারায়। নবীজি ন কইলা যেলা আমারে দেখছো দেখ পড়তে দেখছো না নমাজ হইতো। এখন আপনারা আমার তো নবীজিরে দেখলাম না, নবীজির নমাজও দেখলাম না, কিন্তু সাহাবায়ে কেরাম থাকি তাবিঈন, তবে তাবিঈন, আইম্মায়ে মুস্তাহিদিন, সালেহিন, সলফে সালেহিন, উলামায়ে কেরামের বয়ান থাকিয়া নবীজির নমাজ কিভাবে ছিল সারা বয়ান আমরা সামনে উত্থাপন করা হয়েছে। সুতরাং আমরা নবীজির বয়ান বয়ান শুনিয়া নবীজির নমাজ দেখা থাকি বেশি ইমান আনছি রে ভাই। কিন্তু আফসোস মুসলমান, আমরা ইচ্ছাধীন নমাজ পড়ি। আল্লাহ কইছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাহ কইছা ও নমাজি অকল জাহান্নামী হইবা, নমাজ পড়িয়া দুজখ যাইবা এরা, যারা তারার নমাজ রে তারা আপনার অবহেলার নামাজ, অবহেলার নমাজ পড়ে, ইচ্ছাধীন নমাজ পড়ে। এখন কোন চাই নবীজিয়ে যা নমাজ পড়ছেন সারা নমাজ জমাতে পড়িছেন না? থোড়া জোরে মাতইন না, ও তো খালি মাতালা চাইবা, জমাতে পড়িছেন নি? তে আমরার মসজিদত যা যার হামসায়া সারা মসজিদত জমাতে যাইনি, খেলে যাইন না, যাইন না কেনে? একবার চিন্তা করো। আল্লাহ ডাইরেক্ট কইলা কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ কয়, ও নবী, আমার কালাম তোমার জবান, আমার কালাম তোমার জবান, আমার কথাখান তোমার উম্মতে তুমি কইয়া দাও। যদি তারা আল্লাহর মায়ার বনতে চায়, যদি তারা আল্লাহর ভালোবাসা পাইতে চায়, আপনি হোক ফাত্তাবিউনি, তারা যেন আপনারে অনুসরণ করিল লইলায়। আমি আল্লাহ কই আর ইউহিব্বুকুমুল্লাহ, আমি তারারে আমার দোষ বন্ধু বানাইমু। হোক সুবহানাল্লাহ। তাহলে কথাটা বুঝুন চাই, আপনি আমি যদি আল্লাহর মায়ার বনতাম চাই তাহলে নবীরে অনুসরণ করা লাগবে না? না মাতই না কেনে? এখন পয়লা নম্বর ফজরের রক্তর নমাজ তুমি পড়িলাই না, এরে কোনো নবীজিয়ে কইতরা যে মানুষে ফজরের নমাজ জমাতে পড়িল হুয়া মিন জিম্মাতিল্লাহ, এই মানুষটা আল্লাহর জিম্মায় গেছে। হোক সুবহানাল্লাহ, আরো জোরে হোক সুবহানাল্লাহ। আর যে মানুষ ফজরের নমাজ জমাতে পড়িল না, এই মানুষটা শয়তানের জিম্মায়। যদি আল্লাহর জিম্মায় যাইবাই চব্বিশ ঘন্টার ভিতরে তোমার মৌত হইব। আল্লাহর ফরিস্তা হল তোমার সামনে আইবা, আইয়া কইবা ও গোলাম, আল্লাহ কইছে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তার সামনে আল্লাহর ফরিস্তা হল আইবা, আইয়া কইবা আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তুমি কোনো চিন্তা করিও না, তুমি ডরাইও না, ওয়া আবশিরু বিল জান্নাহ, আর আল্লাহর জন্নত খান সুসংবাদ শুনো। ও সময় জন্নতর যে বেহেশত তার লাগি আল্লাহ রাখছে, ও জন্নত খান ফরিস্তা হলে তার চকুর সামনে ওলা ধরবা। একবার কও না সুবহানাল্লাহ। যেমনে বন্দায় বেহেশতি খান বাই দেখবো, দেখার বাদে হেরে দি যে আজরাইলে জান নিবার কাম কাজ করবা কিচ্ছু বুঝবাইতো না। নবী যে ফরমাইতরা আল্লাহ ওলা আলোতে তার মৌত করবো রে ভাই, জেলা আটার খামিরের ভিতরে চুল যদি একসা হামাই যায়, টান দি চুল বার করা যায়, জেলা মানুষে বুঝ পায় না, ওলা যে মানুষে আপনার নমাজ ওলা খাই নমাজ বানাইব, ইমান ঠিক রাখবো, রহমতের ফরিস্তা আইবা, আইয়া কইবা আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ, তুমি ডরাইও না, তুমি চিন্তা করিও না, বরং জন্নতর সুসংবাদ শুনো। হইয়া যেমনে বেহেশত খান দেখাইবা, আল্লাহর বন্দা যেমনে বেহেশতর বাই চাইব, আর মৌতর কষ্ট হেরে দি ফাউরি লইব। একবার হোক সুবহানাল্লাহ। হ্যাঁ, ও সময় ফরিস্তা তার সামনে আইয়া ইমান তার ইয়াদ করে দিবা, আল্লাহর বান্দায় কলমা পড়িয়া পড়িয়া বিদায় লইব। আর যে মানুষ বেনমাজি অবস্থায় মারা যাইবাই, তোমার সামনে শয়তান আইয়া হাজির হইব, শয়তানে প্রস্রাবর গ্লাস লইয়া আইব, তোমার মুখে দি ছাড়ি দিব রে ভাই। যার মুখে দি শয়তান আইয়া মাইব, যে জায়গাত ফরি শয়তান আইবা ইনতাকি ফরিস্তা করিয়া যাইবা। আর যার মুখে দি শয়তানের প্রস্রাব যাইব, এই মুখে দি আল্লাহর কলিমা বার হইতে পারে না রে ভাই। সুতরাং আমরা সারাই নমাজ বা জমাতে আদায় করবো হোক ইনশাআল্লাহ, আরো জোরে হোক ইনশাআল্লাহ। নমাজ জমাতের সহিত আদায় করবো তো ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহ পাকে আমরা আমলের তৌফিক দেখবো হোক আমিন। এখন মাত হইল কোরআনে করিমের মাদ্রাসা। কোরআনে করিমের মাদ্রাসা আল্লাহ কইছে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি হাদিস পড়েছি, নবীজি ফরমাইছেন মান কারাআল কুরআন ফাস্তাযগারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া মাহরামা। যে মানুষে কোরআনে করিমের হাফিজ হইল, যে মানুষে কোরআনে করিমের হাফিজ হইল এবং আল্লাহ হালাল জিন্দগি বানাইল, হারামি জিন্দগি তাকি সে নিজরে বাঁচাই লাইল, আল্লাহ রসুলে ফরমাইরা এই মানুষে আল্লাহ রসুলে ফরমাইরা খাইল কিয়ামতের ময়দানও আল্লাহ তার জিম্মায় জান্নাত ঢুকাইয়া দিবা। একবার কও না সুবহানাল্লাহ। وشفعه من عشرة من أهل بيته كلهم قد وجبت له النار। কোরআনে কারীমের হাফিজ রে কিয়ামতের ময়দানও আল্লাহ সেই ফাংশন ক্ষমতা দিবা, তার গোষ্ঠী খানদানের দশজন মানুষ যারা জাহান্নামে যাইবা, এই জাহান্নামী দশ মানুষরে শফায়াত করি জান্নাত লইয়া যাইব। আর একবার কই না সুবহানাল্লাহ। সুতরাং হাফিজের দরকার আছে নি স্যার? মাতই না খালি আল্লাহ রসুলের মায়ার উম্মত হাফিজ বনতাই পারো না, হাফিজের বাপ বনো, হাফিজের বাপ বনতাই পারো না, হাফিজের লগে সম্পর্ক লাগো, আলিম বনতাই পারো না, আলিমর বাপ বনো, আলিমর বাপ বনতাই পারো না, আলিমর লগে সম্পর্ক লাগো। আল্লাহ রসুলে ফরমাইরা আলিম বনো, নতুবা আলিমর কথা মানো, আলিমর কথা ছাত্র বনো, আলিমর লগে সম্পর্ক রাখো। যদি এটা তোমার থাকে না, ধ্বংস আর বরবাদ হইবাই। আমার ভাই হল, বুজুর্গ হল, লম্বা ওয়াজ করা মকসদ নাই, যেহেতু মাইকিকো কন্টেম। যাও, আপনারা কাছে এখান কথা রাখতাম সাইয়ার, বর্তমানে আমরা ভারতের মুসলমান বড় সমস্যার মাঝে আসিনি না নাই? মাতই না কেনে আসিনি না নাই? বিশেষ করে আমরা বুনিয়াদ বস্তুগুলা মানুষের ধ্বংস করবার চেষ্টা করেন। বুনিয়াদ বস্তু, ইসলামের বুনিয়াদ বস্তু মসজিদ মাদ্রাসা, ফয়লাও আমি কইছি, এইগুলারে বাঁচাইয়া রাখলা আমার ইমানি দায়িত্ব। এই ইমানি দায়িত্ব আদায় করছেন সাহাবায়ে কেরামে জান এবং মাল দিয়া। আমরাও সেই মাদ্রাসা এবং কোরআনি মাদ্রাসা বাঁচাইয়া রাখবার লাগি আমরা জান মাল কোরবানি দিতে প্রস্তুত আছি। হোক ইনশাআল্লাহ, জোরে হোক ইনশাআল্লাহ। কিন্তু এখান কথা ইয়াদ রাখিও, আমরা যদি চাই এই জান মাল কুরবানি দিতাম নাই, আল্লাহ কইছে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআনটি আমি নাজিল করছি, ভারতের মুসলমানে তোমরা যদি কারোর হেফাজত করার জিম্মা লইতাই নাই, আমি আল্লাহ অন্য দেশের মানুষের কাছে নিয়ে পৌঁছাই দিলাইতাম পারি। আমি যে কোনো মানুষ দিয়া কোরআনের খেদমত করব, দুনিয়ার কোনো শক্তি কোরআনে করিমের ক্ষতি করতে পারত নাই। ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আমি এটার হেফাজত করব, কিন্তু তোমরা কিয়ামতের ময়দান আল্লাহ ইয়াস্তাবদিল কাওমান গায়রাকুম ওয়া ইউআযিবুকুম আযাবান আলিমা। আল্লাহ কইয়া অন্য কম দিয়ে আমার খেদমত লইলিম, কিন্তু তোমরা আযাবের সম্মুখীন করমু রে ভাই।